জোরে বলেন, টেনশন নিতে হবে। আজকে এনআরসির ব্যাপারে টেনশন, সিএএ অ্যাক্টের ব্যাপারে টেনশন, এই জন্যই টেনশন। এই যে নতুন চক্রান্ত ভোটার কার্ড বন্ধ করে দিয়েছে, এ কারণটা খুব সুকৌশল। এ সুকৌশলটা জাতিকে যদি বুঝতে না পারেন এই সময়, খুব ভালো করে দেখেন, বাবরি চলে গেছে, টনক নড়েনি জাতির। কারণ বাবরি ধ্বংস করার পিছনে 1992 সাল নয়, বাবরি ধ্বংসের পিছনে যদি পিছনটা আগে তালাশ করেন, বুনিয়াদটা তালাশ করেন, শুরুয়াতটা তালাশ করেন, সেটা ছিল 1785। 1785 প্রথম ওই বাবরির আওয়াজ উঠেছিল, থাকতে পারে, জন্ম হতে পারে। ওই হতে পারেটা আজকে আজকে হয়ে গেল। কারণটা কোথায় ভাবনা চিন্তা করে বলো। অনেক গদি মিডিয়া আছে, অনেক আমাদের ভিতরে বুদ্ধিজীবী আছে, যারা নিজেদেরকে মধ্যমপন্থী মনে করে, নিজেদেরকে মুসলমান দাবি করে, তারা বলছে এই নিয়ে আর মাথা ঘামানোর প্রয়োজন নেই। বলে কারণটা কি? বলে মসজিদ শেষ হয়ে গেল, এবার তো ভারতবর্ষকে শান্তি করে বাঁচতে দাও। হ্যাঁ, শান্তি করে বাঁচতে তো সবাই দিতে চায়, কিন্তু এটা করার কারণে এই ভারতবর্ষ কিয়ামত পর্যন্ত অশান্ত করে গেল। কারণ সারা জীবন মুসলমান বলবে, তোরা যেটা বানালি আমার বাপের জায়গায় বানালি। এই দেশের মাটি যেমন আমার বাপের দেশ, এই দেশের মাটি যেমন আমার বাপের। কারণ আমরা সবাই জানি আল্লাহর গোলাম, এইবার ভারতবর্ষের জমিনে যে ব্যক্তিটাকে আল্লাহ প্রথম পাঠিয়েছিলেন ওই ব্যক্তিটা হলেন আদম আলাইহিস সালাম। তার ধর্ম কি ছিল? জোরে বলেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ কোরআনুল কারীমে 3 নম্বর পারা, সূরার নাম সূরা আল ইমরান, 11 নম্বর সাফাই বললেন, আমি আল্লাহ আমার মনোনীত ধর্মের নাম ইসলাম। তাহলে প্রথম নবী, প্রথম মানব, তার ধর্ম কি ছিল? জোরে বলেন, ইসলাম। এবার বলো ভাবনা চিন্তা করে, ওই নবীকে আল্লাহ প্রথম পাঠালেন যে জায়গায়, সেটা ছিল অখণ্ড ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষের জমিন ইসলামের জন্মস্থান। ইসলামের কথা বল, ইসলামের। তাহলে ইসলামের জন্মস্থান হলো ভারতবর্ষের জমিন। আজকে যদি এটা হয় যে 500 বছরের পরে 500 বছর কেন, এই দুনিয়ার জমিনে প্রথম যে মানুষটা এসছে সেটাই তো ছিল আল্লাহর নবী।
সেটাই তো ছিল ইসলামের আগমন প্রথম। তো যে ইসলামের বুনিয়াদ যে ভারতবর্ষের মাটিতে, সেই মাটি আজকে ইসলাম থেকে চলে যাবে। যারা গদি মিডিয়া আজকে বহু মধ্যমপন্থী বলছে না, ইসলাম এসছে আরব থেকে। ইসলাম এসছে কোথা থেকে? আচ্ছা, কোরআনুল কারীমের আগে কি অন্য কোনো শরিয়ত ছিল না? ছিল না। কোরআনুল কারীমের আগে ছিল কি ইনজিল, ঈসা আলাইহিস সালামের উপরে আসলো। তার পূর্বে ছিল তাওরাত, মুসা আলাইহিস সালামের উপরে শরিয়ত আসলো। তার পূর্বে ছিল জাব্বুর, দাউদ আলাইহিস সালামের উপরে আসলো। তার পূর্বে ছিল সহিফা, 100 খানার মতন কিতাব। তাহলে এবার ভাবনা চিন্তা করে দেখেন, ইসলামের আগমন যে ভারতের জমিনে, ইসলাম থাকবে না অন্য কিছু থাকবে? জোরে বলেন। আজ অনেকে বলছে না এইটা পুরাতন না, এটা হলো নতুন ধর্ম। না রে আল্লাহর গোলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন আল্লাহর গোলাম, আমার নবীকে আমি দুনিয়ার জমিনে প্রেরণ করেছি সব রকমের জ্ঞান দিয়ে, সব রকমের পাণ্ডিত্য দিয়ে, যেন অন্যান্য সব মতদর্শের উপরে আমার নবী যেন বিজয় লাভ করতে পারে। এখন ভাবনা চিন্তা করে বলেন, যারা বলছে কথা না বাবরির কথা আর তোলা যাবে না, এই আমার দিকে জবাব দেন, আপনার বাপকে কেউ মার্ডার করেছে? আপনার বাপকে কেউ, আপনার আব্বাকে কেউ মার্ডার মানে খুন করেছে? আপনার আব্বাকে কেউ খুন করেছে? তো আব্বাকে যখন মার্ডার করেছে কান্না হবে না? হবে না? জোরে বলেন। এখন কেউ যদি এসে বলে তোর বাপ মরে গেছে তো কি হয়েছে, কাঁদবি কেন? চুপ কর, কাঁদতে হবে না, তোকে আর একটা বাপ এনে দেবো। কথা বলেন, জোরে বলেন। যদি আর একটা বাপ দিয়ে দেয় কান্না চুপ হয়ে যাবে তো? জোরে বলেন। আচ্ছা, কেউ যদি বলে আরে কাঁদছিস কেন, তোর বাপ চলে গেছে তো, তো আমার বাপ চলে গেছে আমি কাঁদবো না তো তুই কাঁদবি? কথা বলেন। এ কাঁদবে কে? কাঁদবে কে? এখন বলেন, যারা খুন করেছে তারা কি কাঁদবে? তারা কি ব্যথা পাবে? তারা কি কষ্ট পাবে? তো বাবরি মসজিদ তো আমার রবের ঘর, আমার রবের ঘর শহীদ করেছিস তোরা, তো আমার রবের ঘর শহীদ করলে কষ্ট আমি পাবো না তোরা পাবি? কথা বলেন। আমরা বলতে কারা?
আমরা বলতে কারা? ভেজালগুলো। আমরা বলতে কারা? কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, 10 নম্বর পারা, 8 নম্বর সাফা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার সাথে বাংলাটা বলেন, ঈমানওয়ালা হবে যারা, সবাই একসাথে, ঈমানওয়ালা হবে যারা, আল্লাহর ঘর আবাদকারী হবে তারা, পরকালের বিশ্বাস রাখবে যারা, আল্লাহর ঘরের আবাদকারী হবে তারা, জোরে, আল্লাহর ঘরের আবাদকারী হবে তারা, নামাজ প্রতিষ্ঠিত করবে যারা, আল্লাহর ঘরের আবাদকারী হবে তারা, যাকাত প্রদান করবে যারা, আল্লাহর ঘরের আবাদকারী হবে তারা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় খাবে না যারা, আল্লাহর ঘরের আবাদকারী হবে। কয়টা গুণ হবে? মসজিদ আবাদকারী যারা হবে, মসজিদের রক্ষণাবেক্ষণার দায়িত্ব যারা পাবে, মসজিদ দেখভালের দায়িত্ব যারা হবে, কমিটিতে যারা আসবে, সেক্রেটারি যে হবে, প্রেসিডেন্ট যে হবে, কমিটি মেম্বার যে হবে, এই পাঁচটা গুণ হতে হবে। এক নম্বরে ইমানওয়ালা হবে, সুদখোর ইমানওয়ালা হবে, কথা বলে না, সুদখোর হলে হবে, বেটার বিয়েতে পণ লেনেওয়ালারা হবে, বেটার বিয়েতে গান বাজিয়েছে বিয়ে ওটা হবে, মদের ভাটিতে চুর থাকে ওটা হবে। ইমানওয়ালা হবে যে মসজিদ কমিটির মেম্বার হবে সে, পরকালের বিশ্বাস রাখবে যে মসজিদ কমিটির মেম্বার হবে সে, পরকালের বিশ্বাস হবে যা সুদ খাবে, সুদওয়ালা বিবি হবে তার, কথা বলে না, সুদওয়ালা বিবি হবে তার। হে মুসলমান, এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, বন্ধন লোন নিয়েছো যারা, তারা কারা? কোরআনুল কারীম সূরার নাম সূরা বাকারা, তৃতীয় নম্বর পারা, 6 নম্বর সাফা, বিচখান বরাবর তালাশ করে দেখো আল্লাহর গোলাম, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হে মুসলমান, আমি অনুরোধ করে পায়ে ধরে বলে গেলাম, বাড়িতে যদি কোনো বাংলা তরজমা কোরআন পাও, এই আয়াতটাকে তুলে নাও। আর বাড়িতেও যদি কোরআন না পাও, প্রত্যেক দিন তো 1.5 জিবি 2 জিবি করে পাও, একদিনের জন্যে ইন্টারনেটে অন্য কিছু করবে না, 2 জিবি পাও, 1.5 জিবি পাও, একটা কোরআনের অ্যাপস ডাউনলোড করে নাও। যদি তাও না পারো, শুধু একটি সূরা ডাউনলোড করে নাও, তালাশ করো আমি siddiqullah আমার কথার সাথে কোরআনের কথার মিল আছে না নাই। কারণ রবকে তুমি রব বলে মেনেছ। হে মুসলমান, বিবেক দিয়ে ভাববেন, রব আমার নাম্বার ওয়ান, নো ভেজাল। নবী আমার নাম্বার ওয়ান, নো ভেজাল। কোরআন আমার নাম্বার ওয়ান কিতাব, নো ভেজাল। দিন যেটা পেয়েছি নাম্বার ওয়ান, নো ভেজাল। ধর্ম যেটা পেয়েছি নো ভেজাল, নাম্বার ওয়ান। নবী পেলাম নাম্বার ওয়ান, রব আমার নাম্বার ওয়ান, কিতাব আমার নাম্বার ওয়ান, কিবলা আমার নাম্বার ওয়ান, ধর্ম আমার নাম্বার ওয়ান, জাতি আমি নাম্বার ওয়ান, উম্মত আমি নাম্বার ওয়ান, সব যদি নাম্বার ওয়ান, আমরা মাঝখানে কেন হব ভেজাল? ভেজাল হবে যারা তারা কারা? ভেজাল হবে যারা তারা কারা? নবীকে মানি, নবীর আপন আমরা, না রে আল্লাহর গোলাম না। নবী বললেন শুনে রেখে দাও, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। নবী বললেন শুনে রেখে দাও, আমার মোহাব্বত আমার রবের মোহাব্বত, আমার ইতাআত আমার রবের ইতাআত। আল্লাহ কোরআনুল কারীমে ওই কথাই বললেন। সূরার নাম সূরা নিসা, 5 নম্বর পারা, 9 নম্বর সাফা, লাস্ট আয়াত আল্লাহ ক্লিয়ার করলেন, ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আমার রাসূলের ইতাআত যদি করো, আমি আল্লাহ আমার ইতাআত করা হবে। ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আর যদি না করো, কিয়ামতের ময়দানে আমার নবীর শাফাআত, জোরে বলেন, কারণ নবী হিফাজত করতে পারবে? হিফাজতকারীও তখন নবী হবে না, কারণ ওদের জন্য শাফাআত হবে না। আমার নবীর ইতাআত যেগুলো।
যেগুলো।